আড়াই মাস পূর্বে কক্সবাজারের টেকনাফে বেড়াতে যান টাঙ্গাইলের কালিহাতী উপজেলার বল্লা এলাকার মৃত আবু সাইদের ছেলে মনির হোসেন। সেখানে গিয়ে মিয়ানমারের সন্ত্রাসী গোষ্ঠীর দ্বারা অপহৃত হন তিনি। দীর্ঘদিন মিয়ানমার সন্ত্রাসী দ্বারা শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হন। সেই নির্যাতনের ভিডিও পাঠিয়ে তার পরিবারের কাছে চার লাখ টাকা মুক্তিপণ দাবি করা হয়, কিন্তু তার অসচ্ছল পরিবার মুক্তিপণ দিতে ব্যর্থ হন। পরে মনির হোসেন কোনো উপায়ন্ত না পেয়ে কৌশলে বিভিন্ন দেশের লোকদের সাথে পালানোর সময় মিয়ানমারের সেনাবাহিনীর হাতে আটক হয়। পরে বাঙালি সহ আটক হওয়া বিভিন্ন দেশের নাগরিকেরা পরিবারের সাথে যোগাযোগ করে দেশে ফেরার ব্যবস্থা করে, কিন্তু পরিবারের দারিদ্রতার কারণে মনিরের পক্ষে দেশে ফেরা সম্ভব হয় না। এ অবস্থায় তিনি দিশেহারা হয়ে পড়েন। পরে ব্যাংককস্থ বাংলাদেশ দূতাবাস তাকে পরিবারে ফেরাতে প্রয়োজনীয় অর্থ ও কালিহাতী উপজেলা প্রশাসন অন্যান্য যাবতীয় সহযোগিতা করেন। দেশে ফেরেন মনির। তো উনিশ মার্চ দুপুরে উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম তার কার্যালয়ে বড় বোন জাকিয়ার নিকট মনিরকে হস্তান্তর করেন।